নমস্কার, আজকের যে নতুন বিষয় নিয়ে এসেছি বিষয়টি হচ্ছে five moments of hand hygiene বা কখন কখন আমরা হাত ধোবো তাই নিয়েই টপিক। যদি টপিকটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. তাহলে five moments of hand hygiene অর্থাৎ আমাদের যে পাঁচবার হাত ধোয়ার একটা নিয়ম রয়েছে হাসপাতাল বা যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে, সেগুলো কখন কখন আমরা হাত ধোবো তাহলে আমরা একটু জেনে নিই। তাহলে প্রথমে টপিকটির নামই লেখা আছে moments of hand hygiene. লেখা আছে যে when your five moments for hand hygiene. তাহলে নাম্বার ওয়ানে কি লেখা আছে না বিফোর পেশেন্ট কন্ট্যাক্ট। পেশেন্ট কন্ট্যাক্টে যাওয়ার আগে হাতটা ধুয়ে তারপর পেশেন্ট কন্ট্যাক্টে যেতে হবে। Number two, before aseptic task. যদি কোনো অ্যাসেপটিক টাস্ক অর্থাৎ হয়তো ড্রেসিং করতে হচ্ছে কিংবা কোনো প্রসিডিওর করতে হচ্ছে, তার আগে আমি hand hygiene মেনটেন করবো। হাত ধোয়ার টেকনিক আমি পরে আমি শেখাবো, কারণ সিক্স স্টেপ আছে, দেখতে থাকুন। তাহলে দুটো বিফোর প্রসিডিওর হয়ে গেল। এবার আমরা যাব আফটার, তিনটে আফটার রয়েছে। তাহলে number three, after body fluid exposure risk, অর্থাৎ বডি ফ্লুইড এক্সপোজার রিস্কের পরে, সেটা হতে পারে ড্রেন, হতে পারে ইউরিন, হ্যাঁ, তারপরে হাত ধুতে হবে। Number four, after patient contact, অর্থাৎ পেশেন্টের কন্ট্যাক্টে যাওয়া হয়েছে, সে হতে পারে ওষুধ দিয়েছি, হতে পারে ব্যাক কেয়ার দেওয়া হয়েছে, হতে পারে বেডশিটটা ঠিক করে দিয়েছি, যাই হোক একটা ছোট্ট প্রসিডিওর করা হয়েছে, কন্ট্যাক্টে যাওয়া হয়েছে, তারপরে হাত ধুতে হবে। লাস্ট কি আছে না after contact with patient surroundings, অর্থাৎ পেশেন্টের সারাউন্ডিংসে কোনো টাচ করা হয়েছে তারপরেও হাত ধুতে হবে। অর্থাৎ অনেক সময় হয় যে পেশেন্টের কোনো কাজে হয়তো পেশেন্টের সারাউন্ডিংসে গেছি, গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনি কেমন আছেন, গিয়ে ওখানে যে বেডটা ছিল সেই বেডটায় টাচ করা হয়ে গেছে, কিংবা পেশেন্টের কোনো কিছু একটা সিম্পল তার বইটা হয়তো পড়ছিলেন পেশেন্ট, সেই বইটা হয়তো বন্ধ করে দিয়েছি, তাহলে সেটাও কিন্তু একটা টাচ হলো। তাহলে পেশেন্টের সারাউন্ডিংসে কোনো কিছু টাচ করলে তাহলে হাত ধুতে হবে। এবার আমরা আসি প্রত্যেকটা এক্সপ্লানেশানে। তাহলে নাম্বার ওয়ানে কী ছিল? Before patient contact. তাহলে হোয়েন না clean your hands before touching a patient when approaching him or her. তাহলে আমরা তো এটা এক্সপ্লেন করেইছিলাম। হোয়াই কেন এবার আসছি না to protect the patient against harmful germs carried in your hands. তুমি বাড়ি থেকে বা বাইরে থেকে কি ক্যারি করে নিয়ে আসছো জানার নাই, পেশেন্টকে ঠিক করতে গেলে, পেশেন্টকে জীবাণু থেকে সংক্রমণ থেকে ঠিক করতে গেলে তোমাকে কিন্তু হাত ধুয়ে তবেই তার কাছে যেতে হবে।
এক্সাম্পল হিসেবে বলি, বিফোর পেশেন্ট কন্ট্যাক্ট কখন করি, যেমন ধরুন shaking hands, helping a patient move around, clinical examination, এগুলো হচ্ছে বিফোর পেশেন্ট কন্ট্যাক্ট। তাহলে ফার্স্ট হয়ে গেল। এবার সেকেন্ডে আসছি যে before performing clean aseptic procedure. আমরা ক্লিন অ্যাসেপটিক প্রসিডিওর করি, তাহলে তার আগে হাত ধুয়ে পেশেন্টের কাছে যেতে হবে, যে কোনো একটা প্রসিডিওর করতে, সে হতে পারে ওরাল কেয়ার, হতে পারে কোনো একটা ড্রেসিং করা, হ্যাঁ, তাহলে আমি যাব। তাহলে সেখানেও আবার এক্সপ্লেনেশান এখানে কী দিয়েছে দেখে নেওয়া যাক, যে হোয়েন কখন, না আমি বাইরে থেকে এসছি বা আমি ডিউটিটা করছি, আমি এইবার আমি প্রসিডিওরটা করতে যাব, তাহলে হাত ধুয়ে যাব, তাহলে হোয়েন কখন, তাহলে এটা হলো। এরপরে হোয়াই, কেন যাব, না আমি যে আমি হয়তো বসে বসে লিখছিলাম, খাতা লিখছিলাম, তাহলে ওখানেও জার্ম থাকতে পারে, তাহলে ওই জার্মটা যাতে পেশেন্টের মধ্যে না যায়। এবং উদাহরণে কী আছে এক্সাম্পলে, যেমন ডেন্টাল কেয়ার আছে, যে কোনো ড্রেসিং আছে, এগুলো হচ্ছে উদাহরণ। তাহলে দুটো আমার বিফোর হয়ে গেছে। এইবার আমরা আসছি তিনখানা আফটার। তাহলে তিনখানা আফটারের প্রথম থার্ড তিন নম্বরটাই কি না after body fluid exposure risk, অর্থাৎ বডি ফ্লুইড এক্সপোজার রিস্কের পরেই হাত ধুতে হবে। তাহলে কখন, আবার সেই একই যে clean your hands immediately after exposure risk of body fluid. হয়তো ইউরিন পাস করেছে, হয়তো স্টুল পাস করেছে, হয়তো তার ফ্লুইড সিক্রেশান থেকে, তাহলে তারপরে তো হাত ধুতেই হবে। তাহলে হোয়াই কেন না পেশেন্টের কাছ থেকে যে জার্মটা আমার মধ্যে, আমাকে সুস্থ থাকতে হবে, তাহলে আমার মধ্যে আসতে পারে। উদাহরণ কি, উদাহরণেও দিয়ে দিয়েছে যে ওরাল ডেন্টাল কেয়ার বা সিক্রেশান অ্যাসপিরেশান, এগুলো করতে গেলে অনেক সময় আমাদের অ্যাসপিরেট করতে হয় সিক্রেশান, তখন কী করতে হয়, তাহলে আমি হাত ধোবো না, তাহলে আমি যদি অন্য কিছু কাজ করতে যাই সেখান থেকে ইনফেক্টেড হব। Number four, after touching a patient, পেশেন্টকে টাচ করার পরে কোনো কারণে যদি পেশেন্টকে আমি টাচ করেছি তাহলে আমি অবশ্যই তারপরে হাত ধোবো। তাহলে সেটাও একই ব্যাপার যে কেন আমি ধোবো না, পেশেন্টের যদি কোনো ইনফেকশান থাকে সেখান থেকে যাতে আমার ক্যারি না হতে হয়। তাহলে আমরা লাস্ট পয়েন্টে আসছি, পাঁচ নম্বর, আফটার টাচিং পেশেন্ট সারাউন্ডিং। তাহলে এখানেও when, why example. তাহলে হোয়েনের ক্ষেত্রে হচ্ছে যখনই আমি পেশেন্টের টাচ করব সারাউন্ডিংস, সে হতে পারে বেড, হতে পারে ব্যাগ, হতে পারে বই, হতে পারে কিছু, তার পেশেন্ট সারাউন্ডিং টাচ করলেই হাত ধুতে হবে। কেন হাত ধুতে হবে, সেই একই ব্যাপার, ইনফেকশান যাতে আমি ক্যারি না করি। এক্সাম্পল কি, যে চেঞ্জিং লিনেন, হয়তো পেশেন্টকে টাচ করা হলো না, লিনেন চেঞ্জ করা হলো, হুম, এই কারণেও কিন্তু হাত ধুতে হবে। তাহলে এই হলো পাঁচটি স্টে পাঁচটি হচ্ছে হ্যান্ড হাইজিনের নির্দিষ্ট নিয়ম। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।